এত সওয়াব এই জিলহজ মাসের এই 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিন দেন। কেউ জিহাদ করতে গেছে, জিহাদ তো এখন এমন একটা শব্দ হয়ে দাঁড়িয়েছে যে নাস্তিক মুরতাদ জিহাদকে এমন বানিয়ে ফেলেছে, জিহাদ মানে জঙ্গি, জিহাদ মানে এটা একটা ষড়যন্ত্র, জিহাদ মানে অস্ত্র, জিহাদ মানে গুলি, জিহাদ মানে রাইফেল, বোমা, এগুলো বানিয়ে ফেলেছে। কথা বলে ঠিক না বেঠিক? জিহাদকে এটা বানিয়ে ফেলেছে। যদি আপনি ফেসবুকে এখন লেখেন জিহাদ, যদি আপনি স্পেস না দিয়ে শুধু যদি লেখেন জিহাদ, তাহলে আপনার আইডি এমনকি রিস্টার্ট মারতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? জিহাদ কেমন একটা প্রকম্পিত নাম মানুষের কাছে, কিন্তু জিহাদ হলো আল্লাহর ফরজ বিধান। কেউ যদি এই জিহাদকে অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইহুদি খ্রিস্টান তো জিহাদের বিষয়ে বলবে, ইহুদি খ্রিস্টান বলতে পারে জিহাদ জঙ্গি, কিন্তু মুসলমান হয়ে, মুসলমানের নেতা হয়ে, মুসলমানদের ভোট পেয়ে সংসদে যে সে যদি বলে জিহাদ জঙ্গি, তাহলে তাকে কি বাংলার জমিনে আস্ত রাখা যায় বলেন? যায় না। জিহাদ মানে জঙ্গি অনেকে বলে, কিন্তু জিহাদ আল্লাহর ফরজ বিধান। জিহাদ যদি কেউ অস্বীকার করে সে আর মুসলিম থাকে না, সে মুরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর জমিনে আছে অথচ জিহাদকে অস্বীকার করে। তাহলে জিহাদ কোন জঙ্গিবাদীর নাম নয়। জিহাদ হলো আল্লাহর বিধান, আল্লাহর ফরজ বিধান। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, দ্বীনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআন নিয়ে যারা সিনেমিনি খেলবে, দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদের জন্যই জিহাদ। কথা বলেন ঠিক না বেঠিক? তবে জিহাদ হয় মানুষের সাথে বলে, দিন তারিখ ঠিক করে জিহাদ করতে হয়, আর ষড়যন্ত্র জঙ্গিবাদ হয় গোপনে গোপনে। কথা বলেন ঠিক না বেঠিক? বেয়াদবের দল তারা বলে টুপি, দাড়ি, পাগড়ি এগুলো জিহাদের জঙ্গিবাদের আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? এরা তো বোঝে না, ইসলাম সম্পর্কে এদের জ্ঞান নাই। তো আল্লাহ রসুল বলেছে এই 10 দিনের আমল এমন আমল যে জিহাদের ময়দানে যুদ্ধ করলে এত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার দিবে না। সাহাবারা সাথে সাথে প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাসূল আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি এই 10 দিনের আমল সবচাইতে গুরুত্বপূর্ণ? আল্লাহ রসুল বলেন, জিহাদের ময়দানে যে যুদ্ধ করে গাজী হয়ে ফিরে আসলেও ওই 10 দিনের আমলের সমতুল্য সেই ব্যক্তি হতে পারবে না।
ইল্লা কিন্তু কেউ যদি তার সামানা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর যুদ্ধ করতেছে, জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ করতেছে, জীবন বাজি রেখে যুদ্ধ করতেছে, তারপর যুদ্ধ করতে করতে কাফেরদের জাহান্নামে পাঠিয়ে শেষ পর্যন্ত নিজে শাহাদাতের পেয়ালা পান করছে, আর ফিরে আসে নাই, বাড়ি ঘরের চিন্তাও নাই, যে সামানা নিয়ে গেছে সব হারিয়েছে, সবকিছু হারিয়েছে, তিনিও শহীদ হয়েছে, আর ফিরে আসে না। ওই ব্যক্তির কথা ভিন্ন, ওই ব্যক্তির এই 10 দিনের আমলের চাইতেও সে বেশি সওয়াব পাবে। সুবহানাল্লাহ। জিহাদের ময়দান থেকে যুদ্ধ করে গাজী হয়ে ফিরে আসলেও এই 10 দিনের আমলের সমতুল্যই জিহাদ করে সে জিহাদকারী ব্যক্তি পাবে না। কিন্তু যদি সামানা নিয়ে গেছে, যে একেবারে যুদ্ধ করে কাফেরদেরকে জাহান্নামে কচুকাটা করে শেষ পর্যন্ত শাহাদাতের পেয়ালা সে পান করেছে, তার লাশটা পর্যন্ত আর বাড়ি আসে নাই, সেখানেই দাফন হয়ে গেছে, বিনা গোসলে কবর দিয়ে দিয়েছে, ওই ব্যক্তির কথা ভিন্ন, তবে সে ওই 10 দিনের আমলের চাইতেও বেশি সওয়াব পাবে। তাহলে এই 10 দিনের আমল কি ছোট? কথা বলেন, ছোট? অনেক বেশি গুরুত্বপূর্ণ আমল না? অনেক গুরুত্বপূর্ণ এই 10 দিনের আমল।